সদ্য ওজন কমিয়েছেন বলিউড অভিনেত্রী vidya balan। কিন্তু একসময় বাড়তি ওজন নিয়ে নানা ধরনের কটাক্ষের মুখে পড়তে হয় এই অভিনেত্রীকে। অতিরিক্ত ওজন নিয়ে বহুবার গণমাধ্যমেও কথা বলেছেন তিনি। নিজের ওজন বৃদ্ধির নেপথ্যে শারীরিক অসুস্থতার কথাও জানিয়েছিলেন বিদ্যা। তবু মানুষের কটাক্ষ পিছু ছাড়েনি অভিনেত্রীর। এর আগে আনন্দবাজারকে এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছিলেন, ভারতে একটা প্রথা রয়েছে, সেটি হলো কারো সঙ্গে বহুদিন পর দেখা হলে প্রথমেই তার চেহারা নিয়ে মন্তব্য করা হয়। শুধু তাই নয়, কেউ জানতে চান না কেমন আছি, বরং বহুদিন পর দেখা হলে মানুষ আগে মন্তব্য করেন, আরে কত মোটা হয়ে গিয়েছ অথবা কত রোগা হয়ে গিয়েছ। এর থেকেই বোঝা যায় কত হালকাভাবে একজন মানুষকে আপনি দেখেন। বিদ্যা আরও বলেন, এর থেকে একটা বিষয় স্পষ্ট, আপনি জানতেই চান না মানুষটা আদৌ খুশি নাকি অবসাদগ্রস্ত। কেউ যদি আপনাকে বলে ওজনটা কমিয়ে নিন, তাহলে তাকে বলবেন, দেখুন আপনি নিজের বুদ্ধিটা বাড়িয়ে ফেলুন। অভিনেত্রীর ভাষ্য, বাস্তবতা হলো আপনাকে কেউই পুরোপুরি গ্রহণ করবে না যতক্ষণ না পর্যন্ত আপনি নিজেকে গ্রহণ করবেন। বিদ্যা বালানকে সর্বশেষ দেখা গেছে দো অর দো প্যার সিনেমায়। এর আগে তার অভিনীত ছবি নিয়ত ও জলসা বিশেষভাবে সাড়া ফেলেছিল দর্শক মহলে।